এই জায়গাটা এমন জায়গা, রাসবিহারী এভিনিউ হিন্দুস্তান রোডের মুখে একটি শপে, আমার শপে বসে আমি প্রতি বছর এই দুর্গা পূজার সময় বালিগঞ্জ একডালিয়া, তারপরে ফাল্গুনী সংঘ, সিঙ্গি পার্ক, হিন্দুস্তান ক্লাব, তারপরে এইখান দিয়ে যত দর্শনার্থী বেরোন তাদের মধ্যে অনেকেই অনেক কিছু আমাকে জিজ্ঞেস করেন। বৃষ্টি পড়লে ওনাদের আমি বসতে দিই ভেতরে, যাতে বৃষ্টিতে না ভেজেন। তারপরে কেউ যদি জিজ্ঞেস করে, দাদা এই ঠাকুরগুলো কোথায় পাওয়া দেখতে পাবো, হিন্দুস্তান পার্ক কোথায়, বালিগঞ্জ কালচারাল কোথায়, তারপরে দেশপ্রিয় পার্ক কোথায়, ত্রিধারা কোথায়, ত্রিধারা কোথায় বালিগঞ্জের, তারপরে আপনার তারপরে ধরেন আশা সংঘ, বাদামতলা, চেতলা অগ্রণী, সুরুচি সংঘ, এই সমস্ত সব কিছু যারা জিজ্ঞেস করেন তাদের সঠিকভাবে সঠিক পথ দেখিয়ে তাদের উপকার করতে আমি দেরি করি না বা পরিষ্কারভাবে বুঝিয়ে দিই যাতে তাদের যেতে অসুবিধা না হয় এবং সঠিকভাবে দেখতে পায় এবং তারাও যেন মনে করে যেন না, ভদ্রলোক ঠিক পথই দেখিয়ে দিয়েছেন। তাই তার জন্য আমি খুব খুশি এবং আন্তরিকভাবে তাদের সেবা করি। ধন্যবাদ, রাখছি।